নমস্কার বন্ধুরা, আজকে আমার সোনামণির ছুটির দিন, তাই ও চলে এসেছে পিসির বাড়িতে। আর এসেই আবদার যে পিসি আমাকে আমার সব থেকে প্রিয় খাবারটা বানিয়ে খাওয়া। আর ওর সব থেকে প্রিয় খাবার হচ্ছে momo. তাই আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো আর ওকেও তৈরি করে খাওয়াবো ওর প্রিয় সিম্পল ভেজ momo, যেটা বাড়িতেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আর আমার মনে হয় যারা যারা রয়েছে পান্তুর মতো, যাদের প্রিয় খাবার momo, তারাও কিন্তু এই ভিডিওটা পেলে খুব খুশি হবে। তারাও কিন্তু চটপট ইনস্ট্যান্ট বাড়িতেই momo তৈরি করে ফেলতে পারবে, তাই না মাম্মা? তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
ভেজ momo তৈরি করার জন্যে আমি এখানে কি কি উপকরণ ব্যবহার করছি চলো তোমাদের প্রথমে সেটাই দেখিয়ে দিই। যেহেতু ভেজ তাই রয়েছে প্রচুর পরিমাণে সবজি, আর এখন তো শীতকাল, তো বাজারে আর কিছু পাওয়া যাক কি না যাক অনেক পরিমাণে সবজি পাওয়া যায় আর ফ্রেশ সবজি। তো আমি এখানে নিয়েছি বেশ কয়েকটা সবজি, কুচি কুচি করে নেওয়া গাজর, বিনস, তার সঙ্গে রয়েছে বাঁধাকপি বেশ পরিমাণ, তার সঙ্গে কয়েক টুকরো আলু আর একটু ফুলকপি। যদি কেউ চাও এর মধ্যে তোমরা কেউ অন্য সবজিও ব্যবহার করতে পারো, যেমন কড়াইশুঁটি, তারপরে ক্যাপসিকাম, এগুলো। তো ঘরে আমার যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই তৈরি করছি। আর বুঝতেই পারছো ব্যাপারটা তো ইনস্ট্যান্ট ঘটলো, তাই তাড়াতাড়ি করে যা যা ছিল ঘরে সেগুলোকেই নিয়ে নিলাম। আর তার সঙ্গে রয়েছে টমেটো দুটো ছোটো ছোটো, আর একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আর ঝাল কেউ বেশি কম করে ইউজ করতে পারো, যেহেতু বাচ্চা খাবে তার জন্য কিন্তু আমি এখানে কম ঝালই ব্যবহার করছি। আর তার সঙ্গে নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা। তো প্রথমে যেটা করব, ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব, রেখে পাশে সরিয়ে রেখে দেবো। তাতে কী হবে, মোমোগুলো খুব সফট হবে। আর তো এর জন্যে আমি দিয়ে দিলাম ময়দার মধ্যে সামান্য পরিমাণ নুন, মানে স্বাদ মতো আর কি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি বড় এক চামচ রিফাইন্ড তেল। এটাকে দিয়ে ভালো করে ময়াম দেবো, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে রাখবো। আর বুঝতেই পারছো সঙ্গে আজকে আমার খুব সুন্দর একজন সঙ্গী রয়েছে, আমার পান্তু সোনা। তার সঙ্গে গল্প করতে করতেই কিন্তু আজকে সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার তো এখন প্রশ্নের কথার কোনো শেষ নেই, বুঝতেই পারছো সবে সবে কথা বলা শুরু করেছে আর কি। না সবে সবে বলা ভুল, এখন তো ওর ছ বছর প্লাস বয়স, সুতরাং অনেক প্রশ্ন মনে, অনেক নতুন নতুন জিনিস দেখছে আর অনেক কিছু প্রশ্ন। তো সেই সব ওর কথা বলতে বলতে ওর সাথে আমার সুন্দর একটা সময়টা কেটেছে, বিশ্বাস করো। মানে আজকে যে শ্যুটটা আমি করেছি আমার একটুও মানে মনেই হচ্ছিল যে আমি কোনো কাজ করছি, আমি মনে হচ্ছে শুধু ওর সঙ্গে আমি এনজয় করছি। তো যাই হোক, দেখো কথায় কথায় মেখে ফেললাম ময়দাটা, একটু টাইট করেই মাখলাম, তাতে কী হবে ভালো হবে মোমোগুলো আর কি, খুব একটা নরম করে মাখা ঠিক নয়। তো এবারে এই ডোটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে রেখে পাশে সরিয়ে দেবো আর কি। আর এবার যেটা করব, তোমরা বুঝতেই পারছিলে যে সবজি যে টুকরোগুলো আমি নিয়েছি সেগুলো হচ্ছে আমাদের রোজকার রান্নার ব্যবহার হয় সেই সবজিগুলো আর কি। একবার কেটেছিলাম তো সেখান থেকেই নিয়ে এসেছি। আর এই সবজিগুলোকে এখন আমি আরেকটু চপ করে নেবো, মানে একদম কুচি কুচি করে কুচিয়ে নেবো। তাতে কী হবে, তাড়াতাড়ি করে পুরটা তৈরি করে নেওয়া যাবে আর মোমোর সঙ্গে যেটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো একটা চপার নিয়ে নিলাম। এই চপারটা আমার ভীষণ সাহায্য করে এই ধরনের স্যুট টুটে আর কি কাজে খুব আসে, ভীষণ তাড়াতাড়ি সব জিনিস কুচানো হয়ে যায়। তো এই যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম একটা একটা করে, এবং তারপরে সহজেই কিন্তু একদম কুচিয়ে ফেলবো।
এই দেখো কত সহজে কিন্তু একদম কুচি কুচি করে নেওয়া হয়ে গেল সবজিগুলোকে। সত্যি মানুষের না এখন সুবিধার জন্য অনেক কিছু বেরিয়েছে, এটা আসলেই কিন্তু কাজ অনেকটা এগিয়ে দেয়। আর এর জন্য অবশ্যই thanks দিতে হবে আমার দিদিভাইকে, এরা আমাকে গিফট করেছিল আমার কাজের জন্যই আর কি, আমার মৌ দিদিভাই। তো যেটা কিন্তু আসলেই খুব কাজে আসে। তো এবার যেটা করব দেখো, বসিয়ে দিলাম একটা কড়াই গ্যাসের উপরে, একটুখানি গরমও হয়ে গেছে দেখো। এবার সামান্য পরিমাণ তেল অ্যাড করে দেবো। আর যেহেতু বাচ্চা খাবে এর জন্য না বেশি তেল মশলা আমি একদমই ব্যবহার করবো না, সামান্য তেল তেল দিয়ে করবো আর কি, অল্প তেল মশলায়। তো এখানে ওই দু চামচের মতো তেল রয়েছে, সর্ষের তেলই দিলাম, কারণ পান্তু সর্ষের তেলের ফ্লেভার বা সর্ষের তেলের রান্না খুব পছন্দ করে, ভালোবাসে রিফাইন্ড তেলের থেকে। যদি কেউ চাও এর পরিবর্তে রিফাইন্ড তেলও দিতে পারো। তো স্বাদের জন্যই আমি সর্ষের তেলটা ব্যবহার করলাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো সমস্ত কুচিয়ে নেওয়া সবজিগুলোকে। আর একদম গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। আর স্বাদ মতো দেবো নুন আর সামান্য একটু হলুদ। যদিও এটাও হলুদটাও অপশনাল, যদি কেউ চাও মোমোতে হলুদ নাও ব্যবহার করতে পারো। আসলে বুঝতেই পারছো যেহেতু একদম ঘরোয়াভাবে তৈরি করছি তো, আর এর জন্যে আমার ইচ্ছা মতো আমি তৈরি করছি। তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সবাই খেয়ে তাই বলেছে। যদি তোমরা কেউ এভাবে বানাও তাহলে তোমাদেরও আশা করি সবাই খেয়ে ভালোই বলবে। তো দেখো একদম যেহেতু মিহি করে কুচানো হয়ে গেছে, সময় বেশি লাগবে না, তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট ম্যাক্সিমাম। তাহলে কিন্তু দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে বা ভুনা হয়ে গেছে। আমি এখনই দিয়ে দিচ্ছি নুন আর হলুদটা। যদি কেউ চাও এর সঙ্গে গোলমরিচও দিতে পারো বা কোনো এক্সট্রা কোনো মশলা দিতে পারো। তো আমি আগেই বললাম যেহেতু একদম বাচ্চাটা খাবে এর জন্য আমি কিছু দিলাম না, একদম সিম্পলভাবে। তো যাই হোক, সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে পুরটা তৈরি করে ফেলবো। আর দেখো কথায় কথায় কত সুন্দর ভাজা হয়েও গেল একদম কম সময়ের মধ্যে। খুব সুন্দর হয়েছিল পুরটাও, টেস্টটাও খুব ভালো লাগছিল আর কি। আর সবজি তো এমনিই খুব সুস্বাদু আর শরীরের জন্য খুবই ভালো। তো এই দেখো হয়ে গেল। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো এবং এটাকে ঠান্ডা করে নেব। তো পুরটাকে পাশে সরিয়ে রাখলাম ঠান্ডা করার জন্যে। আর এখন যে ময়দাটা আমি আগেই মেখে রেখেছিলাম সেখান থেকে একদম ছোটো ছোটো করে লেচি কেটে নেব, তারপরে একদম পাতলা পাতলা করে বেলে নেব। আর মোমোতে সবসময় কিন্তু একদম পাতলা করে রুটিগুলোকে বেলা উচিত, তাহলে কি হয় খুব সুন্দর স্টিম হয় আর ট্রান্সপারেন্ট হয়, যেটা কিন্তু একদম একটা পারফেক্ট মোমো বলতে পারো, আমার কাছে তাই মনে হয়। যতটা সম্ভব মোমোর রুটিটা আমি পাতলা করে করারই চেষ্টা করি। তো একদম পাতলা পাতলা করে বেলে, আর আজ কিন্তু মোমো আমি কোনোরকম কোনো হাতে কোনো শেপ দেবো না। আমি কয়েকদিন আগে গেছিলাম চিত্রা বনুদের বাড়ি বেড়াতে, তো সেখানে তো মেলা হচ্ছিলো, মেলার ওখান থেকে আমি খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনে নিয়ে এসেছি। এটা দিয়ে কিন্তু পিঠাও তৈরি করা যাবে, সঙ্গে মোমোও করা যাবে। আর যেহেতু মোমোটা আমার বাড়িতে সবাই খুব ভালোবাসে, মাঝে মাঝেই খাওয়া হয়। আর তার সঙ্গে সঙ্গে সামনে তো পৌষ পার্বণ আসছে, তো সেদিনও প্রয়োজন হবে। তো এর জন্য কিন্তু সেই পিঠা তৈরি করার ওই যে পাতলা পাতলা প্লাস্টিকের যে জিনিসগুলো, মানে কি বলবো জানি না আমি, পিঠা মেকার বলতে পারো, সেগুলো দিয়ে কিন্তু আজকে মোমোটাকে আমি তৈরি করবো। তো দেখো কত সহজেই পাতলা পাতলা করে বেলছি, একটু শক্ত হাতেই করছি, মানে একদম শক্তি লাগিয়েই পাতলা পাতলা করেই বেলছি। দিয়ে এই দেখো সেই পিঠা মেকারটা। আর পান্থ দেখো কত খুশি হচ্ছে দেখে। ও বাপ, ও প্রথমে ভেবেছিল কি এগুলো কোনো খেলনা। আগেই বললাম বাচ্চাদের মনে কত রকম প্রশ্ন, কত রকম জিনিস দেখছে আর উৎসাহ বোধ করে, আনন্দ পায়। তো ও ভেবেছে প্রথমে এটা খেলনা, তো খেলনা দিয়ে যেটা করছি ও দেখে খুবই খুশি হয়ে গেছে। তো যাই হোক, তো সেটার মধ্যে দেখো বসিয়ে দেবো, দিয়ে তারপরে একটা সাইডে পুর দিয়ে দুদিকে ভালো করে চেপে এটাকে এক্সট্রা ময়দাটাকে বার করে দেবো, তাহলে কিন্তু একটা সুন্দর পারফেক্ট momo শেপ চলে আসবে। দাঁড়াও তোমরাও দেখো, আমিও কিন্তু আজকে এটা লাইফে ফার্স্ট টাইম ট্রাই করছি। এর যতবার আমি বানিয়েছি বাড়িতে momo বা পুলি পিঠে ততবারই কিন্তু আমি হাতেই শেপ দিয়েছি। তো আজকে কিন্তু একদমই কাজটাকে সহজ করার জন্য, ইনস্ট্যান্ট করার জন্যে আমি এটাকেই ব্যবহার করছি। তোমরাও কিন্তু কিনতে পারো। এখন তো শীতকাল, নানা জায়গাতেই মেলা টেলা হচ্ছে, সব জায়গাতেই কিন্তু এটা পাওয়া যায়, আর খুব বেশি দামও না। আমার এক এক পিস পড়েছিল মাত্র কুড়ি টাকা করে, এতটাই কম দাম, কিন্তু জিনিসটা সত্যি ভীষণ কাজের। তো দেখো, আর শুধু momo আর পিঠা কেন, অনেক কিছু তৈরি করা যাবে। তোমাদের সঙ্গে নিশ্চয়ই একে একে অনেক কিছু রেসিপি শেয়ার করবো, ইচ্ছা তো আছে, দেখা যাক। তো এই দেখো কত সহজে আমি বানিয়ে ফেললাম প্রথম মোমোটা। এটা এতটাই রুটিটা পাতলা করে বেলেছি যে একদমই পাতলা হয়ে গেছে। এরপর থেকে রুটিটা আমি আরেকটু করে মোটা করে বেলেছিলাম যাতে ঠিকঠাক মোমোটা তুলতে পারি। মানে এটা এতটাই পাতলা করে ফেলেছি যে পুরের জন্যে মোমোটা একদমই মানে কি বলবো নরম হয়ে একদম মানে পাতলা হয়ে গেছে, তো দেখতেও ভালো লাগছিল না। তো যাই হোক, তাও আমি নষ্ট করিনি, সেটাকে রেখে দিয়েছি। তারপরে সেকেন্ডটা একদম পারফেক্ট হয়েছে। আসলে পাতলা করার চক্করে প্রথমটা আমি একটু বেশি পাতলা করে বেলে ফেলেছিলাম, যদিও সেটাভাবেই আমি সবসময় করি যখন হাতে করি তখন আর কি। তাতে কি হয়, আগেই বললাম ট্রান্সপারেন্ট হয় momo, দেখতে খুব ভালো লাগে। কিন্তু এবার দেখলাম এটার মধ্যে সেটা ভালোভাবে নিল না, একদমই ছিঁড়ে গেল, পাতলা হয়ে গেছিলো বলে। তো সেকেন্ডটা একদম পারফেক্ট হয়েছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ করে পুরো যাচ্ছে, আর সঙ্গে দুদিকে একদম পারফেক্ট শেপগুলো আমাকে হাত দিয়ে কোনো কিছু ডিজাইন করতে হচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা কেটে বেরিয়ে আসছে। তো তো সবকটা momo আমি এভাবে বানিয়ে ফেলবো, একটা একটা করে একটু সময় লাগে বুঝতেই পারো। তো তারপরে দেবো স্টিম। আর যেহেতু আমি সম্পূর্ণ ঘরোয়াভাবে বানাচ্ছি, আমার কাছে কোনো momo স্টিমারও নেই, তো নর্মাল যে সবজি ধোয়ার জালিগুলো হয় বা ঝুড়িগুলো হয়, ঝাঁঝরিও বলে অনেকে, আমি সেটা দিয়েই কিন্তু স্টিম করব। একটা প্রথমে বড় পাত্রে জল বসিয়ে দেবো এবং তারপরে বসিয়ে দেবো ওই ঝাঁঝরিটা, এবং তারপরে অল্প সামান্য পরিমাণ তেল বুলিয়ে নেবো ঝাঁঝরির ওপরে। এতে কী হবে, মোমোগুলো কিন্তু খুব সহজেই উঠে চলে আসবে আর একটার সঙ্গে একটা লেগেও যাবে না। তো তারপরে ঢাকা দিয়ে স্টিম করে নেবো মোমোগুলো। তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে একদম সহজ উপায়ে ঘরোয়া জোগাড় কিন্তু ভীষণ কাজে আসে এরকমভাবে স্টিম করলে। এই দেখো কত সুন্দর ফোলা ফোলা লাগছে মোমোগুলোকে দেখতে। তো একটু সময় লেগেছিলো, আমি অল্প অল্প করে সমস্ত মোমোগুলোকে ভালো করে স্টিম করে নিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। তো এই দেখো ফাইনাল লুক মোমোর, জানি না কতটা বুঝতে পারছো লাইটে। এই দেখো ক্লোজলি দেখো কতটা বড় বড় লাগছে, লাইক সিঙ্গারার মতো। আর যেহেতু ওই কাটাটা এত মানে ওই পিঠা মেকারটা এত সুন্দর ছিল, খুব সুন্দর হয়েছে, পারফেক্ট momo একদম। মানে সহজেই এত সুন্দর মানে momo তৈরি করে নেওয়া যায় সত্যি ভাবা যায় না।
আর খেতে কেমন হয়েছিল আশা করি দেখে বুঝতেই পারছো, খেতে ভালো হওয়ারই কথা, কারণ সবজিগুলো এত সুন্দর ঠিকঠাক পুর তৈরি করে নেওয়া। আর সবথেকে প্রিয় যার momo পান্তুবড়ি, সে তো খেয়ে আমাকে যা প্রশংসা করেছে কি বলবো, অনেক আদর করেছে, মাম দিয়েছে। ও কোনো কিছু খুশি হলে আমাকে ভালোবেসে একটা মাম দেয়, আমার ওটাই সবথেকে বড় প্রাপ্তি। আর আমার মনে হয় প্রত্যেকটা রাঁধুনি তাই চাই যে সবাই যখন খেয়ে ভালো বলে, প্রশংসা করে, এর থেকে বড় সুখের আর কিছু নেই, তাই না? তো তো পান্তু আজকে মন ভরে momo খেয়েছে পিসির হাতের। ছুটির দিনে একদম জমে গেছে আমাদের দিনটা। আর আমার মনে হয় তোমরা যদি কেউ তৈরি করে খাও, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আমাদের খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সকলকে টাটা। তোমরা সবাই খুব ভালো।